বাংলা বাঙালির বাগদেবীর আরাধনা, নিউ স্পোর্টিং ক্লাব ভবানীপুরে আমরা রয়েছি এবং আপনারা জানেন যার কার্যত ডিজিটাল মিডিয়া পার্টনার অবশ্যই Disha Shakti News, সুতরাং আমাদের তো অতিরিক্ত দায়িত্ব থেকেই যায়। বাগদেবীর আরাধনা আজ কিন্তু গোটা বলা যেতে পারে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে। তবে এনাদের পুজো মণ্ডপ দেখাবার আগে আসুন আজকের একদম একদম প্রবেশ পথ থেকেই কিন্তু আপনারা জানেন যেহেতু আজকের 14 ফেব্রুয়ারি, সুতরাং যেমন ভ্যালেন্টাইন্স ডে সেমনি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই জন্য ভালোবাসার প্রতীক দিয়েই কিন্তু এনারা এনাদের যে একদম প্রবেশ পথ দেখাচ্ছেন। ভবানীপুর অঞ্চল আপনারা জানেন যে শহর কলকাতা, দক্ষিণ কলকাতার অতি প্রাচীন অতি পুরাতন অঞ্চলের মধ্যে অন্যতম। একদম পাড়ার পুজো, একদম একান্নবর্তী ফ্যামিলির পুজো, সবাই কিন্তু তৈরি বাগদেবীর আরাধনা। যে কথা বলছিলাম যে বাগদেবীর আরাধনা মানে 8 থেকে 80 সবাই। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন 8 বয়সের মানুষরাও রয়েছেন, 80 বয়সের মানুষরাও রয়েছেন, এক একজন এক একজনের মতো করে সেলিব্রেট করছে। একদম খুদেকে দিয়েই আজকে চলুন প্রতিবেদন শুরু করি। একদম হলুদ শাড়ি পরে সুন্দরভাবে সেজে গুজে মায়ের সঙ্গে আছো। মা সরস্বতীর কাছে কি চাইলে, কি বললে? ও ভাবছে, কিন্তু সব থেকে বড় বিষয় আগে ওর সাজটা একটুখানি আপনাদের অবশ্যই দেখাতে চাইবো। একেবারে হলুদ শাড়িতে ভারী মিষ্টি লাগছে। আসুন তাহলে তার মায়ের সাথেই কথা বলি। আপনিও হলুদ শাড়ি, মেয়েও হলুদ শাড়ি, কি চাইলেন আজকের আসতে, মানে শুধুমাত্র এখন খুদেদের নয়, আজকে এই মানে সরস্বতী পুজো আমাদের সবার, কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করছেন?
আজকে তো খুবই আনন্দের সাথে কাটাচ্ছি। পুচকে দুটোকে নিয়েই আমার সারাটা দিন কাটছে। বাড়ির কাজ সেরে, বাড়িতে পুজো সেরে এখন ওদের গানের স্কুলে গেলাম। আর এখন আরও একটা অ্যাথলেটিকে যাওয়ার আছে, এর ক্লাব, ওখানে যাব। আর সারাদিন এনজয় করব। আর ছুটি নিয়ে নিয়েছি অফিস থেকে, একদম ফুল বাচ্চাদের সঙ্গে।
বেশ বেশ, আপনারা জানেন যে রাজ্য সরকার ইতিমধ্যেই দুদিন এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে দুদিনের কিন্তু ছুটি ঘোষণা করেছে। কিন্তু সব আগে আমি অবশ্যই মাতৃ প্রতিমা আপনাদের একটুখানি দর্শন করাবো। দেখতে পাচ্ছেন একেবারে বাংলার মাটির যে গন্ধ, বাংলার মাটির যে স্পর্শ কিন্তু আপনি এই জায়গায় পাবেন। শান্ত স্নিগ্ধ মায়ের রূপ এবং মায়ের কাছে কিন্তু আজকের আমাদের সবার চাওয়া। সত্যি আপনি যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত না হন তাহলে কি করে আপনি এই সমাজে চলবেন? সমাজের চারিদিকে যা ঘটছে তার জন্য প্রকৃত শিক্ষার কিন্তু খুব দরকার আছে। আসুন সবাই আজকের আমরা মায়ের কাছে অন্তত এই প্রার্থনাটাই করি। আসুন এবার ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে একটুখানি কথা বলে নেবো। তোমার কাছে আসবো, তুমিও হলুদ শাড়িতে একদম সুন্দরভাবে সেজে উঠেছো। কোন ক্লাস?
ক্লাস 7।
ক্লাস 7। প্রতি বছর সরস্বতী পুজো আসে, এক একজনের এক এক রকমের এক্সপেকটেশন থাকে, রেজলিউশন থাকে। মায়ের কাছে কি চাইছো?
মায়ের কাছে চাইছি যাতে পরীক্ষাটা ভালো হোক।
মায়ের কাছে চাইছো যাতে পরীক্ষাটা ভালো হোক। স্পেসিফিক্যালি কোনো সাবজেক্টের জন্য মায়ের কাছে আরো কিছু আবদার?
ডক্টর হওয়া, মানে যেমন সায়েন্স আর ম্যাথস।
বেশ, তোমার নামটা জানতে চাইবো।
স্মৃতি সাউ।
স্মৃতির মায়ের কাছে চাওয়া যে আগামী দিনে যেন আমি ডক্টর হতে পারি, এইরকমভাবে এক একজনের এক একটা চাওয়া। হ্যাঁ, তোমার কাছে আসবো। ভারী সুন্দর, ভারী সুন্দর লাগছে। ওর সর্বাঙ্গেই আপনি হলুদের কিন্তু রং কিন্তু দেখতে পাবেন। তোমার নামটা জানতে চাইবো।
সৃজা।
সৃজা। সৃজা কোন ক্লাস?
Sau. 2।
Class 2। মায়ের কাছে আজকে কি চাইছো? কিছু বলেছো মাকে?
ভালো।
ভালো করে পড়াশোনা করি। সত্যি ওদের কাছে তো এইটুকুই, মানে ভালো করে পড়াশোনা করাটাই তো। আর আমাদের কাছে হচ্ছে আমরা যেন প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে পারি। আমি দাদার কাছে আসবো। সরস্বতী পুজো যে কথা বলছিলাম যে 8 থেকে 80 আমরা সবাই মাতি, আমাদের কাছে একটা অন্যরকম এক্সপেকটেশন, একটা অন্যরকম ছুটি কাটানোর দিন। কিভাবে দেখছেন আজকের দিনটা?
এই ছুটি কাটানোটা হচ্ছে আমাদের টাইম পাস। কোনো দিন তো এরকম ভালোভাবে তো সবার সঙ্গে মিশতে পারি না বা কোনো সময় সবার সঙ্গে আনন্দ ফুর্তি করতে পারি না। এই সময়টা হচ্ছে যতটুকু পারি আনন্দ, মানে যতটা পারা যায় আনন্দ থাকা, আনন্দ থাকা মানে শরীর ভালো থাকা, এর জন্যই সময় কাটানো এখানে সারা দিন ধরে।
একদম পরিবারের সাথে সময় কাটানো, আনন্দে থাকা, একদম একটা গেট টুগেদার বলা যেতেই পারে। আমরা নিউ স্পোর্টিং ক্লাবে আমরা রয়েছি, দক্ষিণ কলকাতার ভবানীপুরের অতি প্রাচীনতম ক্লাব। এবং এই জায়গায় আসলে আপনি কিন্তু কিছুক্ষণ আগেই মেয়র পারিষদ পৌরপিতা সন্দীপ রঞ্জন বক্সী এসেছিলেন এবং তিনিও কিন্তু এই পুজোর প্রশংসা করে গিয়েছেন। একটা বাংলার মাটি, বাংলার ঘরে মা বাগদেবী অধিষ্ঠিত। আসুন আপনাদের সঙ্গে এবার একটুখানি কথা বলে নেবো। সকাল থেকে তো এই পুজোর সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
কি কি হলো, রীতি রেওয়াজ কিভাবে হলো?
পুজো হলো, ঢাক বাজছে, সে ভোর থেকে ঢাক বাজছে, ঢাকের আওয়াজে বেশ ভালো লাগছে আর কি।
হুম হুম।
এত বছর আমার বাড়িতে 43 বছর আমার এখানে বিয়ে বিয়ে আর কি, এখানে এসেছি আমার শ্বশুরবাড়ি পাড়া, আমার ভালোই লাগে এটা।
এই যে সময়ের সঙ্গে সঙ্গে একরকম মানে সরস্বতী পুজোরও তো চেঞ্জ হচ্ছে, এখনো চেঞ্জ হয়েছে। বেসিক্যালি আজকের ভ্যালেন্টাইন্স ডে, আবার বাংলার ভ্যালেন্টাইন্স ডে, আগে এই সময় অতটা ছিল না, ছিল না।
না, আমাদের সময় এসব ছিল না, না না, আমাদের সময় এসব ছিল না। আমরা ভ্যালেন্টাইন্স ডে কি জানতামই না তখন। এখন তো নতুন নতুন সব কত কি আরম্ভ হচ্ছে।
ঠিক কথা। ভ্যালেন্টাইন্স ডে আজকের, তাই তো? তোমার কাছে ভ্যালেন্টাইন্স ডেটা কেমন?
ভ্যালেন্টাইন্স ডে আমার কাছে মানে অতটা আমি জানি না।
অত কিছু জানো না, বেশ ঠিক আছে। তোমার কাছে আসবো, কিভাবে কাটাচ্ছ আজকের?
আজকে খুব ভালোই কাটছে, মানে স্কুলেও ঘুরতে গেছিলাম, আরও অনেক জায়গায়ও গেছিলাম, আজকে খুব ভালোই কাটছে।
বেশ, আপনার কাছে আসি, শাঁখ নিয়ে একদম তৈরি, অবশ্যই শঙ্খধ্বনি শুনবো, কিন্তু তার আগে দু এক কথা জানতে চাইবো, পুজোর সাথে কতটা জড়িয়ে থাকেন?
পুরোটাই জড়িয়ে থাকি আমরা। মানে এই পুজোর জন্য আমরা মানে সেই আবার একটা বছর ধরুন পুজো যখন মানে ফেব্রুয়ারি মাসে যে আমাদের যে পুজোটা হয়, একটা বছর ধরে আমরা আবার ওয়েট করি কবে আমাদের এই সরস্বতী পুজো। আমাদের পাড়ায় আসলে এইটাই হয় সব থেকে একটু বড় করে। হ্যাঁ, এটা 40 বছর ধরে চলছে।
40 বছর ধরে একটা সরস্বতী পুজো চলছে এবং একটা সরস্বতী পুজোর জন্য সবাইয়ের অপেক্ষা। আমি একটুখানি একদম সিনিয়র সিটিজেন প্রবীণ মানুষজনদের কাছে আসবো। 40 বছরের সরস্বতী পুজো, আপনাদের সময় সরস্বতী পুজো, এই সময় সরস্বতী পুজো অনেকটাই আলাদা।
হ্যাঁ, অনেক তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ। আমাদের সময় একরকম সরস্বতী পুজো হয়েছে, এখন এই সরস্বতী মানে ভাবা যায় না এইভাবে পুজো। তাতে আমি খুবই গর্বিত, আমার খুবই ভালো লেগেছে। আমি আরও আশা করি এরা যেন আরও বড় হোক, আরও উঁচু উঁচুতে উঠুক, এটাই আমার কাম্য।
বেশ, এখন প্রশ্ন হচ্ছে এরা কারা, যাদের কথা হচ্ছে এরা কারা, এরা কারা, আসুন তাদের সঙ্গে পরিচয় করে দেবো। একেবারে এই প্রজন্মের ছেলে যারা কিন্তু এই পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সৌরভ সহ তার গোটা ব্রিগেড। আগে তোমার কাছে আসি। গতকালই মা চলে এসছে, দারুণভাবে সাজানো হয়েছে। একটা সময় তো পরিবর্তন হচ্ছে, কেমনভাবে দেখছো এই সরস্বতী পুজোটাকে?
আমাদের জন্য সরস্বতী সবসময়ই এক মতন। আমাদের 40তম বছর, আমাদের সিনিয়র্সরা আছে যেটা আমাদের শিখিয়ে এসেছে, যেইভাবে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করে ছোট থেকে বড়, সিনিয়র থেকে কাকু জেঠু বৌদিরা সবাই মিলে আমরা যেভাবে আমরা পুজো করে আসছি সেইভাবে আমরা করছি। আর অনেকেই আমরাও গর্বিত যে আমাদের এইরকম একটা পাড়া পেয়েছি, এই পাড়ায় আমাদের জন্ম এইভাবে হয়েছে, আর আমাদের এত বড় প্রতিবেশীরা পেয়েছি, বাস আমরা গর্বিত।
দক্ষিণ কলকাতার ভবানীপুরের এই অঞ্চল আপনি যদি একটু আসেন, পুরনো বাড়ি যেমন আছে, ফ্ল্যাট কালচারও আছে, কিন্তু তার মধ্যে অদ্ভুত এক ঘরোয়া পরিবেশ আছে। সেই ঘরোয়া পরিবেশের মধ্যেই কিন্তু মাকে কিন্তু গ্রামীণ আদলে, বলা যেতে পারে বাংলার মাটির আদলে কিন্তু মাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছে। আমি আসবো এই পুজোর সঙ্গে যিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সৌরভের কাছে আসবো। সৌরভ, অবশেষে পরিতৃপ্তির হাসি, দীর্ঘদিনের একটা পরিশ্রম, অবশেষে পরিতৃপ্তির হাসি। কিছুক্ষণ আগে মেয়র পরিষদ এসেও তোমাদের পুজোর প্রশংসা করে গেছে, কেমন লাগছে?
নিউ স্পোর্টিং ক্লাবের এটা 40 বছর হলো এই সরস্বতী পুজো। আমি সবথেকে আনন্দিত যে পাড়ার সবাই মিলে আমরা একসঙ্গে থেকে যে এই পুজোটা এত বছর ধরে চালিয়ে যাওয়া। হ্যাঁ, তার আগে সিনিয়ররা চালিয়েছে, সিনিয়ররা চালানোর পর জুনিয়রদের হাতে দিয়েছে এবং পাড়ার প্রতিবেশীকে অশেষ ধন্যবাদ জানাই যে আমার সঙ্গে একসঙ্গে থেকে এখানে নির্বিশেষে সবাই সঙ্গে একসঙ্গে শেষে থেকে আমরা এই পুজোটাকে সবাই আনন্দ ফুর্তি করে থাকি। এবং আমরা এক বছর ধরে অপেক্ষা করি মা কখন আসবে, পাড়ার কখন মা বোনেরা নামবে নেবে, এই পাড়ায় একসঙ্গে থাকবে, থেকে মজা করবে। কিছুক্ষণ আগেই আমাদের খুব কাছের লোক মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ, যখন ডাকি তখন পাই। আমাদের MIC sir এসেছিলেন, সন্দীপ রঞ্জন বক্সি, তিনিও এসে প্রশংসা করে গেছেন। তিনিও আমাকে বলে গেছেন যে এই সুন্দর জিনিসটাকে এত সুন্দর করে উঠেছিস যে খুব সুন্দর হয়েছে এবং তুই চালিয়ে যা, আমি আছি তোর সঙ্গে।
সৌরভ, একটা বিষয় জানতে চাইবো যে পুরো বাংলার মাটির আদলে এবারের পুরো আবহটাকে সাজানো হয়েছে, যদি একটু বলো এই প্রতিবেদন যারা দেখছে মূলত বিষয়টাকে যদি একটু তোমার ভাষায় যদি একটু বলো।
দেখুন, এই আমরা জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে 14 তারিখ পুজো ছিল, তো আমরা জানুয়ারি মাসে আমি আর পাশে যে রাহুল বলে ছেলেটা, আমরা বসে একটা ঠিক করলাম হঠাৎ। আর আমার সঙ্গে একজন ছিল সানি বলে, তো সেও সেক্রেটারি, এবং আমরা দুজন বসে ঠিক করলাম আমাদের ওপরে যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, তাই জন্যে আমরা এবারে ঠিক করলাম বাংলা মাটিকেই তুলে ধরি, বাংলা মাটি আসল জয়। ওই জন্যে বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
সৌরভ, একটা ছোট্ট কথা না বলে পারবো না, তার মানে খানিকটা হলেও রাজনৈতিক প্রতিবাদ এই পুজোর মধ্যে থেকে তোমরা জানাচ্ছ, তাই তো?
অবশ্যই এখানে আমরা জানাই, এখানে আমরা বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক।
এখন যেভাবে আমরা দেখছি, আমরা কারোর রাজনৈতিক তো আমরা এখানে কোনোদিনই আনি না। পুজোর মাঝখানে যে ধর্মকে রাজনীতিকে আনে তারা কিন্তু মানুষ নয়। আমরা ধর্মকে জীবনে কোনোদিন রাজনীতিতে আনিনি আর আনবোও না। এবার ব্যাপারটা হলো, যার জন্য আমরা খাচ্ছি, ওই চাষিরা, চাষির জন্য আমরা ভাত ডাল সবজি আমরা খাচ্ছি, তার সাথে যেইভাবে আমরা দেখতে পাচ্ছি মার ধর উদ্ধার করে ফেলছে দিল্লিতে আমরা যেভাবে দেখছি, নিউজে দেখছি, বাচ্চারাও এটা দেখছে, এদের ওপরে কীভাবে এই যে এদের এফেক্টটা পড়ছে সেটা আমরা ধরে দিতে পারছি না এখন। সেই জন্য আমরা এটাকে দেখাতে চাইছি যে এটাই আমাদের জন্য ইম্পর্টেন্ট। আগে আমরা এইভাবেই থাকতাম, এখন হয়তো আমরা বিল্ডিং বাড়িতে, এই সিমেন্ট বাড়িতে থাকতাম, কেন কি আমাদের বাপ দাদারা এইভাবেই থাকতো, এইভাবেই চাষ করতো, এইভাবেই ফল আমাদের খাবার খাওয়াতো।
একদম তাই,
তাহলে একে আগে আমাদের সম্মান করতে হবে, সেই আমরা এই থিমের মাধ্যমে আমরা জানতে চাইছি।
ঠিক। খুব প্রাসঙ্গিক, খুব প্রাসঙ্গিক। তার কারণ আপনারা জানেন যে Disha Shakti News কিছুদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম একেবারে বাংলার বিভিন্ন গ্রামে, সেখানকার চাষি ভাইদের কিভাবে তারা পরিশ্রম করে, কিভাবে তারা দিন যাপন করে, সেই প্রতিচ্ছবি আমরা তুলে ধরেছিলাম। আজকে নিউজ স্পোর্টিং ক্লাবে এসে কিন্তু সেই ছবি বারবার আসছে। কিন্তু একেবারে প্রতিবেদনের শুরুতে বলেছিলাম যখন মাকে দেখাবো তখন শঙ্খধ্বনি কিংবা ঢাকের বাদ্যি হবে না, তা তো হয় না। আমি শঙ্খধ্বনি প্রথমে আপনাকে বাজাতে বলবো এবং শঙ্খধ্বনির পরই তারপরে ঢাকের বাদ্যি শুরু হবে। প্রথমে শঙ্খধ্বনি।